দেখানোর জন্য আজকে দেখেছিল আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে কানলা কে চালাতে কে এর পরিচয় কি

কিভাবে কিভাবে এটা দেখার দরকার বাংলার মানুষ আজকে দেখছে আপনাদের মধ্যে বাংলার বাইরের মানুষ দেখবে যে একজন বিরোধী দলের বিধায়কের উপরে কিভাবে পুলিশের মধ্যে থাকা ব্যক্তি প্রাণভাতি হামলা চাওয়া

এই আইনের বিরোধিতা করছি এটা মুসলিম সম্প্রদায়ের উপরে ধর্মীয় ভাবিক ধর্মীয় ভাবে সাথে সাথে ধর্মের উপরে আক্রমণ হচ্ছে সংবিধানের একাধিক আটিকের উপরে আক্রমণ হচ্ছে এর বিরোধিতা করছে আমরা যে আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন কি কথা কলরাজি ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টে জিওলজি ডিপার্টমেন্টে যারা পিএইচডি জন্য চান্স পেলে সুযোগ পেল ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরি থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম খ্রিস্টানবর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না প্রতিবাদ করছি কেন আপনি জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে তুলে ওবিসি বিতে পাঠালেন এই ধরনের

শাসন করবে শুন게요 দুঃখকে হতে পারে আমাদের কাছে হঠাৎ আমার পেশেNonce দুশমালে স্পেসিফিক একটা উল্লেখ করে উল্লেখ আছে এখনো পর্যন্ত কলকাতার গালিচট থানা কর্তৃপক্ষ থেকে একজন বিধায়কের পরে এই প্রাণঘাতী হামলা চালানোর কে একটা এফআইআর পর্যন্ত করেনি ফাইল নাম্বার পর্যন্ত আমাদের আর গতকালকে পরিচিত খবর

মধ্যে কি প্রতিষ্ঠ এই সবগুলো আমি আমার যে টিম আছে তার মধ্যে আমি খুঁজে পাচ্ছি সেগুলো আজকে আস্তে আস্তে আমাদের সামনে পরিচিত প্রথমে আমি ব্যক্তিটিকে আপনাদের দেখাচ্ছি